আপনারা জানেন, আমরা সবাই জানি বাংলাদেশের দীর্ঘতম দিঘি রামসাগর। আমরা পর্যটন বিকাশ এবং সুস্থ বিনোদনের জন্য অনেক শৌখিন মানুষ আছে যারা বড়শি দিয়ে মাছ ধরতে আগ্রহী। সে সকল মানুষজনকে সারা দেশের আমরা দৃষ্টি আকর্ষণ করার জন্য দিনাজপুরকে সকল মানুষই বাংলাদেশের চেনে, আমরা রামসাগরের মাধ্যমে আরেকটু ভালোভাবে চেনাতে চাই। সেই বিষয়টিকে লক্ষ্য করে আমরা কয়েক ধাপে বাংলাদেশের সবচেয়ে বড় দিঘি রামসাগরে আমরা আজ পর্যন্ত 130 মণ বিভিন্ন প্রজাতির মাছ ছেড়েছি। এর মধ্যে রুই, কাতলা, সিলভার কার্প, বিগ হেড, কালীবাউস নানান জাতের আজ পর্যন্ত। আজকে আপনারা দেখলেন, আজকে আমরা যে মাছগুলো ছেড়েছি এই মাছগুলোর ওজন 4 কেজি, 3.5 কেজি, 3 কেজি, 2.5 কেজি এবং 2 কেজি পরিমাণের রয়েছে। আমরা ইতিপূর্বে বিভিন্ন ধাপে যে মাছগুলো ছেড়েছি, আগামী 5 বছরকে লক্ষ্য করে, 5 বছরকে সামনে রেখে টার্গেট করে আমরা এই মাছগুলো ছেড়েছি। কিছু মাছ ছেড়েছি আমরা 1 কেজিতে 4টা, কিছু মাছ ছেড়েছি 1 কেজিতে 6টা, কিছু মাছ ছেড়েছি আমরা 1 কেজিতে 2টা হয়, আবার 1 কেজি বা 1.5 কেজি ওজনের, অর্থাৎ বিভিন্ন সাইজের জন্য ধাপে ধাপে আমরা মাছ এখানে আমরা ধরতে পারি। আপনারা জানেন যে দেশে কিন্তু বিরাট একটি অংশ রয়েছে যারা সারা দেশ ঘুরে ঘুরে বড়শি দিয়ে, হুইল দিয়ে মাছ ধরে থাকেন। আমরা ইনশাল্লাহ আশা করছি যে আগামী 1 মাস পরে আমরা এখানে আগের যে মাছগুলো আছে সেই মাছগুলো সহ বর্তমান যে মাছগুলো 4 কেজি, 4.5 কেজি ছাড়া হলো, এই মাছগুলোকে লক্ষ্য করে কেন্দ্র করে আমরা 1 মাস পরে এখানে ইনশাল্লাহ বিনোদনের জন্য, শৌখিন মানুষের আনন্দের জন্য এখানে বড়শির মাধ্যমে বা হুইলের মাধ্যমে আমরা মাছ ধরার টিকিট আমরা এখানে ছাড়তে চাই। এর ফলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষজন আসবেন, তারা দিনাজপুরকে চেনেন, জানেন, এর মাধ্যমে আরেকটু ভালো করে এখানে জানবেন। আমরা এর আগে দেখেছি, আমি এই জেলাতে আসার পরে এখানে 18 কেজি, 22 কেজি, 25 কেজি ওজনের মাছ এই দিঘিতে ধরা পড়েছে। আমি শুনেছি এখানে নাকি 31 কেজি ওজনের মাছও ধরা পড়েছে। আমাদের বিশ্বাস এই দিঘিতে আরও অনেক বড় বড় মাছ রয়েছে। কোনো দিঘি থেকে কিন্তু একেবারে বড়শি দিয়ে মাছ সব ধরা যায় না। আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে সর্বসাধারণকে এখানে আমন্ত্রণ জানাতে চাই। আমরা 1 মাস, 1.5 মাস বা 2 মাস পরে এখানে একটি আনন্দঘন উৎসব মুখর পরিবেশে আমরা ছিপ দিয়ে বা হুইল দিয়ে বা বড়শি দিয়ে আমরা এখানে মাছ ধরার আয়োজন করব।
আপনি ছেড়ে দেন, ছেড়ে দেন।
মাছের পোনা দেশের সোনা। ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। এ ভাই।